গোঘাট থানার বেঙাইয়ে ধান বোঝাই পিকআপ ভ্যানের পিছনে সজোরে ধাক্কা মারল যাত্রী বোঝাই বাস, অসংখ্য জখম। বাঁকুড়া থেকে তারকেশ্বর আসার পথে গোঘাট থানার বেঙাইয়ে আনন্দ বৃষ্টি নামে একটি যাত্রী বোঝাই বাস সজোরে ধাক্কা মারে ধান বোঝাই একটি পিকআপ ভ্যানে। পিকআপ ভ্যানটি রাস্তার ধারে নয়নজলিতে পড়েও যায়। জানা যাচ্ছে বাসের সিংহভাগ যাত্রী আহত হয়েছেন। স্থানীয় মানুষজন উদ্ধার করে কয়েকজনকে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে এবং গুরুতর আহত ব্যক্তিদের আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। পিকআপ ভ্যানের চালক রীতিমতো আহত হয়। পিকআপ ভ্যানের চালককেও আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। দেখুন সেই চিত্র। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH TIMES.
আপনি ড্রাইভার তো
ঘটনাটি কোথায় ঘটেছে? ঘটনাটি কোথায় ঘটেছে?
ওই আমাদের বেঙায় পঞ্চায়েত একদম সামনে।
কিসের সঙ্গে কিসের? বাসের সঙ্গে?
এখন বাসে তো আসছিল, এবার কিসের সঙ্গে আমরা থাকিনি তো সেই মুহূর্তে। আমরা খবর পেয়ে ও ফোন করেছে, ও এসেছিল গাড়িতে একা। আমাদের হচ্ছে বলছে মা অ্যাক্সিডেন্ট হয়েছে এই গাড়িতে, এরকম হয়েছে। আমরা এসে দেখছি এবার ওরকম অবস্থায় পড়া।
আপনার নাম কি?
আমার নাম মঙ্গলা দাস।
আর যে- যে-
এর নাম শম্পা দাস।
বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে গোবিন্দপুর, রিন দাসের কাছে।
আর আপনার বাড়ি?
আমাদের বাড়ি বেঙ্গাই ইঁদুর বাসি।
আপনার কি হয়?
আমার মেয়ে।
কিভাবে ঘটেছে?
কি ঘটেছিল একটু যদি বলেন।
যা চ্যানেলটা করবে যা, আমি ছাড়ি দিচ্ছি।
দাদা, কি ঘটেছিল একটু বলবেন?
বাসা মেরেছে।
আপনি গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিলেন?
ধান দিয়ে মিলতে ঢুকছিলাম।
মিলে ঢুকছিলেন?
বেঙ্গাই বেঙ্গাইয়ের মিলতে ঢুকছিলাম। আপনার কি ধান বোঝাই ছিল পিক আপ ভ্যান?
আর দিয়ে
ধান বাজার ছিল,
বেঙ্গাইয়ের মিলে ঢুকছিলেন, আর পেছন থেকে বাস এসে আপনার পেছনে মেরেছে।
পেছনে এসে মেরেছে।
কতজন আপনার গাড়িতে কতজন ছিল?
দুজন ছিল,
আপনার গাড়িতে দুজনই আহত হয়েছেন?
আমি
আপনি আহত হয়েছেন। আর বাসে কতজন আহত হয়েছেন?
ওটা দেখে নি।
দেখতে
আচ্ছা, আপনার নাম আর ঠিকানা, বাড়ি?
তপন পাল, বেড়া চাওড়া, পিএস তালডাংরা।
ঠিক আছে।
ড্রাইভারটা ড্রাইভারের সাথে একটা বাস পিছন দিক থেকে ধাক্কা মেরেছে।
হুম। এটা কি কি চালাচ্ছিল না? লরি চালাচ্ছিল?
আমারটা পিক আপ গাড়ি ছিল।
Pick up, ধানের গাড়ি পিক আপ।
pick up. ওই কতজন আহত হয়েছে?
গাড়ির প্রায় সব।
আপনাদের পিক আপ ভ্যানের গাড়ি সব শেষ?
না না, পিক আপ গাড়ি, পিক আপ গাড়ি আমরা দুজন ছিলাম।
বাসের যেজন ছিলাম কি না, পিক আপের দুজন ছিল ওরা, আর বাসে আমরা যতজন ছিলাম প্রায় সবারই একটু করে আঘাত হয়েছে।
সবারই আহত হয়েছে, কম বেশি চোট সকলকে।
হ্যাঁ, সবারই হয়েছে, হ্যাঁ সবারই কম বেশি।
তো কি ড্রাইভারটা কি বেহুশ চালাচ্ছিল না?
আপনার নাম?
আমার নাম ডালমি রায়।
বাসে ছিলেন?
আপনি কোথা থেকে আসছিলেন?
বাসে ছিলাম আমরা।
কোথা থেকে?
কোথা থেকে আসছিলেন?
আমরা সাঁইতারা গাড়িতে উঠেছিলাম।
ARAMBAGH আসছিলেন?
হুম, হ্যাঁ, আর
পিক আপ ভ্যানে যারা আহত ছিল তারাও আহত হয়েছে তো?
হুম, ওই যে ড্রাইভার।
ঘটেছিল
আমি বাঁকুড়ার থেকে আসছিলাম তো অনিন্দ বৃষ্টিতে, তো হঠাৎ করে দেখলাম বেঙ্গার গ্রাম পঞ্চায়েতের সামনে একটা আওয়াজ আসলো হঠাৎ। তো আমি ফার্স্ট গেটের থেকে দু নম্বর সিটে বসছিলাম, ওই বাসের মধ্যে বসছিলাম।
ওই বাসের মধ্যে?
তো ওই বাসের মধ্যে বসছিলাম, তারপর দেখলাম যে ওই বাসটা একটা পিক আপ ভ্যান না কি ছিল, তাকে মেরেছে, সেটা একবার না ট্রেনে পড়ে গেছে। আর এইদিকে সব ফার্স্ট গেটটা খোলা যাচ্ছিলো না, সব কান্নাকাটি, আমার চোখ দিয়ে প্রচুর রক্ত বেরোচ্ছিলো, মাথার ফেটে গেল, আমি আর চোখে দেখতে পাইনি, না নাক চাপা দিয়ে বসছিলাম। তারপর আস্তে আস্তে মনে হচ্ছে বাস বাসের প্রায় হাফ।
কতজন আহত হয়েছে বলে মনে হচ্ছে?
মানে বাসের সাথে কিসের হয়েছে প্রথমে?
একটা পিক আপ ভ্যানে পেছন থেকে পিক আপ ভ্যানটাকে মেরেছে বাস, সেটা বলতে পারছি না।
দোষ কার ছিল অ্যাকচুয়ালি?
আর লরির সাথে কিছু হয়েছে?
না, লরির সাথে কিছু না। আর ওটা ধান বোঝায় গাড়ি ছিল, ওই পিক আপ ভ্যানটা ও একবার ড্রেনেতে পড়ে গেছে।
পিক আপ ভ্যানটা ধান বোঝাই ছিল, পিক আপ ভ্যানটা ধান বোঝাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ড্রেনে পড়ে গেছে।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
এটা বেঙ্গাই পঞ্চায়েতের সামনে।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম অরুণ কুমার দে, বাড়ি হচ্ছে আরামবাগ বিবেকানন্দ পল্লী।
আপনি কোথা থেকে ফিরছিলেন?
আমি বাঁকুড়া।
মানে আমরা বাসে ছিলাম আর পিক আপটা সামনে ছিল, আর বড় বাসটা এসে ওই পিক আপটা ধাক্কা মারে খাদে ফেলে দিয়েছে। তখন মানে ধানের গাড়ি ছিল, সবাই লোকজন টানে বের করলো।
কোথা থেকে আসছিলেন?
কোথা থেকে আসলাম বলো তো?
ARAMBAGH আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আরামবাগে আসলাম।
ARAMBAGH আসছিলেন? দিয়ে আহত হয়েছে?
হ্যাঁ,
কতজন হয়েছে?
কতজন হয়েছে নিজে নিজের রুগী নিয়ে এত ব্যস্ত।
প্রত্যেকেই প্রায়।
হ্যাঁ, মানে যারা এরকম করে ধাক্কা মারে, আমরা হয়েছে কিন্তু একটু করে ব্যথা লেগেছে, আমরা কিন্তু অক্ষত হয়নি। আমার হাজবেন্ডেরও নাক কেটে গেছে।
কোথায় যাবেন?
আমরা যেতাম মালদা, আমাদের বাড়ি মালদা, এখানে মেয়ে আছে, মেয়ের বাড়িতে আসলাম।
আপনার নাম?
নীতি রায়।
ওই বাসটাতেই ছিলেন?
হ্যাঁ, বাসটাতে ছিলাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আইগনতারা।
মালদা।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.